সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর এই ভালোটুকু নিয়ে আজকের একটা নাস্তার রেসিপি শুরু করছি। এই রেসিপিটা তোমাদের খুব সুন্দর লাগবে, তোমরা বাড়িয়ে বানিয়ে খাবে। একদম জলদি খুব বানানো যায়, যে কোনো তুমি বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো। আর বাড়িয়ে তুমি সকালে যদি টাইম না পাও, সেই জন্য তুমি চটপট বানিয়ে এটা খেতে পারো, খেতে দারুণ লাগে। সাথে যদি একটা সস থাকে তাহলে তো বলার কথাই নেই। তো চলো, এটা তুমি ময়দা দিয়েও বানাতে পারো, আমি এটা আটা দিয়ে বানাচ্ছি। দেখো, এর মধ্যে দিয়েছি ডিম, আটা। আমার ডিমটা কম ছিল বাড়িতে, সেই জন্য ডিমটা একটু কম হয়েছিল, সেই জন্য আমি জল দিয়ে ব্যাটারটিকে ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আছে আটা, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো। যে বাচ্চা যদি খায় তার মধ্যে তুমি লঙ্কা না দিলে কোনো অসুবিধা হবে না, তুমি বিনা লঙ্কাতে এটা বানাতে পারো। তো চলো, এটা ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু ময়দা দিয়ে বানালাম না, কারণ ময়দাটা শরীর পক্ষে খাওয়া তো ভালো নয়, সেই জন্য আমি আটা দিয়ে বানালাম। তো চলো, দুরকম দিয়ে খেতে দারুণ লাগে। তো চলো দেখো, এবার ব্যাটারটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো, ব্যাটারটা বেশি মোটাও হবে না আর বেশি একদম পাতলা জলও হবে না। তো মেখে রেডি হয়ে গেছে। এরপর ইন্ডাকশানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেবো রিফাইন তেল। এরপর আমি ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর এটা তোমরা সস দিয়েও খেতে পারো, আচার দিয়েও খেতে পারো, আর যে কোনো চাটনির সাথেও খেতে পারো, খেতে দারুণ লাগে। আর একদম ঝটপট হয়ে যায়। দেখো কত জলদির মধ্যে এখন পাল্টে তো এক সেকেন্ডেই হয়ে যায়, টাইমও বেশি লাগে না। আর তোমরা এরকম কে কে রেসিপি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে আমি আরও বানাতে ইচ্ছুক হব। আমার বানাতেও তোমাদের জন্য ভালো লাগবে। আশা করি তোমরা আমার পাশে থাকবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর যারা আমার এখনও বন্ধু হওনি, অবশ্যই আমার বন্ধু হয়ে যাও, পাশে থেকো। আর দেখো, আমার আটার পরোটা এই রুটিগুলো বানানো হয়ে গেছে, ডিম রুটি বানানো হয়ে গেছে। দেখো কী সুন্দর নরম নরম হয়েছে। পাশে নিচে কাঁচা লঙ্কা, মেয়োনিজ, কুলের আচার, আর পাশে আছে শসা, বাড়িতে শসা ছিল, কুচনো শসা। চলো, খেতে দারুণ হয়েছিল। চলো তোমরা সাথে চলে এসো, তোমরা আমার সাথে খেতে থাকো। চলো।